হযরত আদম আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, তারপরে হযরত ঈসা আলাইহিস সালাম, তারা তিনজন ছাড়া প্রায় সকল নবীরাই 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, সকল নবী। এখন আপনি বলবেন যে হ্যাঁ, হাদিসতে আছে যে বাইনাল মাই ওয়াত্তিন, যে মাটি এবং পানির মধ্যে যখন এই আদম তৈরি হয় নাই, এর মধ্যবর্তী অবস্থায় তখন নবী, আমাদের নবী নবী, হ্যাঁ এটা সত্য, আমাদের নবী তো ওই সকলের আগেই নবী, এটা আল্লাহ তাআলার কাছে কি জানা আছে। তিনি নবী, এটা প্রথম থেকে নবী, আবার কি সর্বশ্রেষ্ঠ নবী। কিন্তু যে দায়িত্ব দেওয়া হয়েছে, নবুয়তের যে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা হচ্ছে 40 বছর বয়সে। 40 বছর আগে রাসূল সাল্লাম কাউকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার জন্য বলে নাই, কাউকে এই দাওয়াত দেয় নাই। 40 বছরের আগে তিনি ওনার নিজের বা সামাজিক বিভিন্ন চিন্তা নিয়ে ব্যস্ত ছিলেন। সমাজের যে কলুষতা কিভাবে দূর করা যায়, সমাজের মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে এই মানুষের কষ্ট দূর করা যায়, এগুলো টেনশন করতেন। আবার নিজেকে নিয়েও চিন্তা করতেন যেন একটু মানে ভালো থাকা যায়, আল্লাহর প্রশংসা কিভাবে করা যায়, এইসব আল্লাহর নিয়ামতের এরকম চিন্তায় তিনি মগ্ন থাকতেন হেরা গুহার মধ্যে। 40 বছর বয়সে হেরা গুহার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নবুয়ত দেওয়া হয়, মানে কোরআন নাজিল করা হয়। কোরআন নাজিলের থেকেই তো এই নবুয়তের দায়িত্ব পালন করা হয়। এটা হচ্ছে কি নবুয়ত প্রাপ্ত 40 বছর বয়সে সকল নবীরাই, বেশিরভাগ নবীরাই। ঈসা আলাইহিস সালাম তিনি জন্ম থেকে নবী। ঈসা আলাইহিস সালাম ওনার বাবা নাই, ওনার মা মরিয়ম আলাইহিস সালাম তিনি ওনাকে জন্ম দিলেন। বাবা ছাড়া মানুষ এখন কি বলতেছে, আল্লাহ বলতেছে যে এই জাউরা সন্তান জন্ম দিছে, এই এত একটা বালা মানুষ, মরিয়ম এত একটা বালা ছিল যে মসজিদের খেদমত করছে, এত বালা মানুষটা কিভাবে এই কামটা করলো? এখন মরিয়ম আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছে, আরে আমি এরকম সতী, আমার কোনো দোষ নাই, ভুল নাই, অথচ মানুষ তো আমাকে এই বাচ্চার জন্য শেষ করে দিতেছে। আল্লাহ তাআলা এই বাচ্চাকে মানে ঈসা আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়ে দিছে। ঈসা আলাইহিস সালাম বলতেছে যে তাদেরকে বলতেছে, তারা যখন মরিয়ম আলাইহিস সালামকে বলতেছে যে কি এটা কোথায় থেকে আনলা এই সন্তান, তখন বলে যে তাকে জিজ্ঞাসা করো। সে আবার এই কোলের বাচ্চা ওই মাত্র জন্মগ্রহণ করছে অল্প সময়ের, এই বাচ্চা বলতেছে যে ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়া, আমি কিতাব নিয়ে এসেছি, আমাকে কিতাব দেওয়া হয়েছে, আর আমি হচ্ছি নবী হিসেবে এখানে এসেছি, মানে আমি নবী। উনি তখন থেকেই নবী। মুসা আলাইহিস সালাম তিনি 40 বছর বয়সে তিনি এই যে তুর পাহাড়ের কাছে না আরেকটা পাহাড় মাদান থেকে আসার পথে ওনার সন্তান জন্মগ্রহণ করার পরে উনি আগুন আনতে গেলেন। আগুন আনতে গিয়ে আগুন দেখতে দেখতে উনি অনেকটা পাহাড়ের চূড়ায় চলে গেলেন, সেখান থেকে ওনাকে এই নবুয়ত দেওয়া হলো। এর আগে, জন্মের আগে তো উনি নবী হওয়ার আগেই তো এই ফেরাউনের যেই এত চক্রান্ত যে একটা নবী আসবে, হ্যাঁ, একজন নবীকে আসলে আমার এই সব ধ্বংস হয়ে যাবে, তো উনি সকল পুরুষদেরকে মেরে ফেলতেছে। কে মারতেছে? এই যে ফেরাউনে সকল পুরুষদেরকে মেরে ফেলতেছে। অথচ মুসা কি 40 বছরে নবী হয়েছে, এর আগে কি নবীর যেই প্রশংসা, নবীর যেই গুণগান ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, আল্লাহ তাআলা এই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে লালন পালন করলেন ছোট থেকেই। উনি তো নবী, ছোটবেলা তো নবী, কিন্তু নবীয়তের দায়িত্ব কখন পাইছে? 40 বছর বয়সে। এরকমভাবে আপনার অধিকাংশ বেশিরভাগ নবীর এই 40 বছর বয়সে নবুয়তের দায়িত্ব পালন করছে। এটা মনে রাখবেন। আমাদের নবী তিনি ওই আদম আলাইহিস সালামের আগের থেকেই নবী, এটা সবাই মানে। কিন্তু এখন দ্বন্দ্ব হচ্ছে কিটা? দ্বন্দ্ব হচ্ছে মুফতি নাম দিয়া। মুফতি তো আমিও, এই মুফতি হইলেই কি সারবো? শুধু একটু মুফতি হইলে সারবো? ইসলাম নিয়ে গবেষণা করতে হবে বেশি বেশি। যে আমি যে একটা কথা বললাম, এই যে আহমদুল্লাহর বিরুদ্ধে যে কথা বলা হয়েছে, এখন পুরা বাংলাদেশের মধ্যে মুসলমানদের ভিতরে তো একটা ঝামেলা হইতেছে, আর নাস্তিকরা একটা সুযোগ পেয়ে বলছে, একদম কঠিন সুযোগ পেয়েছে এরা, তারা অনেক বড় সুযোগ পেয়ে গেছে। এর কারণ কি? আমাদের মতো যারা মুফতি, যারা মানে বেজ্ঞান, মানে জ্ঞান নাই বেশি, এ শুধুমাত্র মুফতি হয়েছি মাত্র, এরকম আমাদের এই মুফতিরাই আজকে ধ্বংস করতেছে মুসলমানদেরকে। এটা নিয়ে কি দ্বন্দ্বের কি আছে? নবী তো আল্লাহ তাআলা সৃষ্টির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সৃষ্টি করছে তখনই নবী হিসেবে সৃষ্টি করছে, তখনই নবী হিসেবে সৃষ্টি করছে, কিন্তু নবুয়তের দায়িত্ব 40 বছর বয়সে দেওয়া হয়েছে। এর আগে যদি উনি নবীর দায়িত্ব থাকতো তাহলে উনি কেন দাওয়াত দিছে না? এটা তো অন্যায়, দাওয়াত না দেওয়াটা অন্যায়। নবীদের কাজ কি? দাওয়াত দেওয়া। যদি দাওয়াত দেওয়া, ওই যে একজন নবী যাকে মাছে খাইয়ে ফেলছে, উনি ওনার এলাকার মহল্লার লোকদেরকে বাদ দিয়ে উনি চলে যেতেছে যে এটির সাথে এখন আর থাকা যাবে না, আমি চলে যাই। যাওয়ার পথে তো আটকাই দিছে, মাছে খাইয়ে দিছে একদম। হ্যাঁ, যাইব কা, আল্লাহর দায়িত্ব পালন করে না যাইব। আল্লাহ দায়িত্ব দিছে কি জন্য? এখানে দায়িত্ব পালন করার জন্য, মানুষকে বোঝানোর জন্য, মানুষকে নিয়ে, মানুষ যতই কষ্ট হোক তাদেরকে নিয়ে থাকবো। কিন্তু সে চলে যেতেছে আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া চলে যেতেছে। এটাই সমস্যা। নবীদের দায়িত্ব কি? তারা এই যে নবী অর্থ, রাসূল অর্থই হচ্ছে কি বার্তাবাহক, মানে চিঠি পৌঁছায় দেওয়া, কথা পৌঁছে দেওয়া, আল্লাহ তাআলার কাছ থেকে যেটা আসে সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। পৌঁছে না দেওয়া পর্যন্ত দায়িত্ব পালন করা হয় না। তো পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের মাঝে বলছে যে আমি কি তোমাদেরকে সব পৌঁছে দিয়েছি তোমাদের কাছে? তারা বলছে হ্যাঁ, আমরা সব পেয়েছি, আমাদের কাছে সব পৌঁছে দেওয়া হয়েছে, হ্যাঁ, দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। তাই সেখানে এই আয়াত নাযিল হয়েছে যে হ্যাঁ ঠিক আছে রাসূল, আপনার এই দ্বীন পরিপূর্ণ হয়েছে, আমিও সাক্ষী দিয়ে দিলাম, সারবো, আর টেনশন করেন না।
দায়িত্ব পালন করা হয়েছে আপনার। তো 40 বছর বয়সের আগে তো উনি এই দায়িত্ব পালন করে নাই, কাউকে বলে নাই যে আপনি এই এক আল্লাহর কথা বলেন, এই কথা কাউকে বলে নাই। সবাই তো রাসূল সাল্লামকে আলামিন বলতেছে, আরে অনেক বিশ্বাসী মানুষ, অনেক জনপ্রিয় মানুষ, অনেক ভালো মানুষ। যখনই 40 বছর বয়স হয়েছে, যখনই আল্লাহ তাআলা এই হেরা গুহার মধ্যে কোরআন ওনাকে দেওয়া হইলো, উনি যখনই এই নবুয়তের দায়িত্ব, নবুয়ত মানে অর্থটাই তো বুঝতেছে না, মানে এই যে পৌঁছে দেওয়া, রিসালাত মানে আপনি এই বার্তা পৌঁছে দেওয়া, এটা দায়িত্ব পালন করতেছে। মানে নবী হওয়া মানে ওনার দায়িত্ব হয়েছে কি, এখন চিঠি পৌঁছে দেওয়া। আমরা যে এই চিঠি পৌঁছে দেয় যারা, তাদেরকে কি বলি আমরা? পিয়ন। পিয়নের দায়িত্ব হয়েছে নবীদের দায়িত্ব, ঠিক আছে? বুঝছেন কথা? আপনারা পিয়নকে কোন ভাষা এটা আমি জানি না, এটা বিষয় না। রাসূলদের দায়িত্ব, নবীদের দায়িত্ব হচ্ছে এটা, যে একটা চিঠি আসছে এটা পৌঁছে দাও। কথা বুঝছেন? চিঠিটা আসে কোথা থেকে? নবীদেরটা আসে আল্লাহ তাআলা থেকে। আর আমরা যে পিয়নের দায়িত্ব, এটা হচ্ছে এক একজন, এটা যে কোনো লোকে দিতে পারে। নবীদের দায়িত্ব হচ্ছে এটা আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এখন পৌঁছে দেওয়া দায়িত্ব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন পৌঁছে দিলেন, তখন তো ওনার উপরে যত অত্যাচার চালু হয়েছে, এইগুলো নিয়ে দ্বন্দ্ব করা একেবারে মূর্খতার কাজ। এই পর্যন্ত যত মূর্খ আছেন, সুন্নি নামধারী যারা আছেন মূর্খটি, সবটি এটা নিয়ে বেজাল করছে। আর এই নাস্তিকরা আজকে সুযোগ পাইতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সকল মুসলমান উম্মাকে এক হওয়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন। সঠিকভাবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য কবুল করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু।